শুভ দুপুর বন্ধুরা, দেখো দুপুরে কি রান্না নিয়ে চলে এসেছি। দেখো এখানে হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, কি দেবো দাঁড়াও, এই যে পেঁয়াজ দিয়ে দিলাম একটু। হ্যাঁ এই কি করবো জানো বন্ধুরা, দাঁড়াও পেঁয়াজটা ভাজা হোক। আমি এখানে দেখো মাছ ভেজে রেখেছি, একদম কড়া কড়া করে মাছ ভেজেছি। দেখো একদম মাছগুলো ভেজে রেখেছি, একটু পেঁয়াজের পেঁয়াজ দিয়ে ঝাল করব। এই দেখো পেঁয়াজের এখানে কি দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি, আর এখানে একটু পেঁয়াজ দিয়েছি, ঠিক আছে। আর এখানটায় দেখো একটা মশলা করেছি, মশলাটাকে না এই ঠিক আছে, আর এই টমেটোটা দেবো, টমেটো বাটাটা দিয়ে দিই, বাটা নয় একটু কুচি কুচি করে কেটেছি, ঠিক আছে। চলো, আর এই যে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম বন্ধুরা। তো আমি লঙ্কাগুলো না একটুখানি ফেটেই ইসে করা ছিঁড়ে দেওয়া আছে গো বন্ধুরা, তবু আর একটু দিয়ে দিলাম, যদি ফাটে তখন তো চোখে মুখে চলে আসবে, তাই না? তোমাদের কি রান্না বান্না হয়ে গেছে বন্ধুরা? এই তো দেখো না দিদি এখন রান্না করছে। আজকে ইচ্ছে হলো কি কিচ্ছু না, এ দেখো না এই মাছটা করলাম, আর তোমার মাছের ঝালটা যে করবো আর কিছু করবো না, কারণ মাকে কি বলবো আজকে না একদম কাজ করতে একদম ইচ্ছে হচ্ছেই না, কেমন যেন লাগছে। তখন ভাবলাম যে না একটু মাছের ঝাল করে নিই, আর শুধু ভাত, এই যে ভাত, এই দেখো ভাত হয়ে গেছে, দেখেছো এত গরম গরম ভাত, আর এই মাছের ঝালটা করছি, একটু ভাজা হলেই করে দেবো, আর এই মশলাটা দিয়ে দেবো, বুঝলে। খুব যে একটা মানে তোমার ঝোল ঝোলও করবো না, বেশ ওই জন্য মশলাটাকে দিয়ে দিলাম, বেশি ঝোল করবো না বন্ধুরা। হুম দেখো তো কেমন হচ্ছে বন্ধুরা আমার মাছের ঝালটা, তোমরা তো এরকম ভাবে, আর বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আমি জানো এই এই মশলার মধ্যে আমি সাই গরম মশলার গুঁড়োও দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, স্বাদ মতো নুন টুন সব আমার দেওয়া। আমি ওটা দিয়ে দিলে না একটা মানে মাপটা বোঝা যায়, ওই জন্য আগের থেকে আমি সব দিয়েছি। আর একটা দারুণ স্মেল আসছে, সেই তোমাদেরকে সেটা তো আর বলতে পার বা মানে বোঝাতে পারছি না বন্ধুরা, বুঝলে। এরম করে মাছের ঝাল করবে, দেখবে খেতে ভালোই লাগবে গরম গরম ভাতের সাথে, আর কিছু লাগে না জানো তো। এক একদিন তখন মনে হয় কি একটু শুধু একটু মাছের ঝাল আর ভাত খাই, এরকম খেতেই ভালো লাগে। বন্ধুরা তোমাদের কেমন কাজ চলছে? ভালো হচ্ছে তো কাজকর্ম সব? ভালোভাবে কাজটা করবে। দেখো যতই আমাদের অসুবিধে থাকুক, দেখছো তো মানে ভালো লাগছে না, তবুও কাজ করতে হবে। কেন? আমাদের যদি আমরা প্রফেশনাল মুড যখন অন করে ফেলেছি তখন থেকেই তো আমাদের কাজটা শুরু হয়ে গেছে। অতএব আমাদের কাজটা আমাদের আগে, ঘরের কাজ করেই তারপর এই কাজ করবো। যে আমি মাছগুলো দাঁড়াও সব মাছগুলো এর মধ্যে দিয়ে দিই। হ্যাঁ বন্ধুরা দেখো খুব গরম, এই মাত্র মাছটাকেও ভেজেই বেশি ঝোল দেব না, ঝোল করবো না গো বন্ধুরা, এটা জাস্ট একটু অন্যরকম করব। এই গো ব্যাস, আর কিচ্ছু না, ঠিক আছে? দেখো তো কেমন হলো। ব্যাস, এটা একটু ফুটলেই ব্যাস গ্যাস নিভিয়ে দেবো, তাহলে আমার রান্নাটা হয়ে গেল কমপ্লিট একদম, ঠিক আছে? সব দেওয়া হয়ে গেছে, এখানে আমার আর কিচ্ছু কিচ্ছু যাবে না, আমি সব দিয়ে রেখেছি। যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা তাহলে একটু দেখবে দিদিকে, হ্যাঁ দিদির পাশে থাকবে, একটু ভালোবাসবে, তাহলেই হবে। তোমরা আমাকে এইভাবে ভালোবাসলে, আর আমি তোমাদেরকে আজকেও বলে দিচ্ছি, দেখুন আমার সব ফলোয়ার্স, তারপরে এনগেজমেন্ট কিছু নেই, সব আমার মানে উল্টাপাল্টা হয়ে গেছে। মানে আমার কিছু কাজ একটু উল্টাপাল্টা ছিল, সেগুলোকে ঠিক করতে গিয়ে আমার মেয়েটারকে বলেই, মেয়েটার আমাদের বলে দিয়েছে এইভাবে করতে, এইভাবে, ওর জন্য ওটা করা হয়েছে। এইভাবে করে দেখি তোমরা আছো তো আমার সঙ্গে, তোমরা থাকলে আর আমার চিন্তা কিসের বলো বন্ধুরা। আমার যত অ্যাক্টিভ বন্ধু ভাই বলো, দিদি বলো, সবাই বলো, ভীষণ ঠিক আছে। যদি ভালো লাগে তাহলে পাশে থাকবে। টাটার মাছের ঝালটা কেমন হচ্ছে বলবে। শুভ দুপুর বন্ধুরা।